আসসালামু আলাইকুম হুজুর, আপনাকে স্বাগতম। আজ ১৪ই আগস্ট, আজ আমাদের হৃদয়ে এক মহান শূন্যতার দিন। ১৪ই আগস্ট আমাদের হৃদয়ের স্পন্দন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী আজকের এই দিনে তিনি মৃত্যুবরণ করেন। আল্লাহ তেনাকে জান্নাতবাসী করুক। তার মৃত্যু উপলক্ষে আপনার অনুভূতি কেমন হচ্ছে আজকের এই দিনটাতে?
আল্লামা সাঈদী রহিমাহুল্লাহকে নিয়ে আসলে খুব অবাক লাগছে। আজকেও যখন আমি ঘুম থেকে জাগ্রত হই, আজকে হঠাৎ করে মনে হয় আজকে ১৪ই আগস্ট, সে আমার লোমগুলো শিরশির করে দাঁড়িয়ে যায়।
জি, ১৪ই আগস্ট।
যিনি সত্যের কাছে কখনো মাথা নত করার মতো ছিলেন না, আর ওনার ইন্তেকালটা যেভাবে হয়েছে পুরা পৃথিবীর মানুষ ওনাকে দেখেছে যে ওনার ইন্তেকালটা কীভাবে হয়েছে।
না, ছিলেন না। জি,
সুস্থ একজন মানুষ হাসপাতাল থেকে হাসি মুখে সবার সাথে কথা বলেছে, কিছুক্ষণ পরেই আমরা শুনতে পাই যে উনি দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যায়।
জি,
ওনার যে শূন্যতাটা আসলে আমাদের মাঝে হয়েছে,
এটা কখনোই ফিল আপ করা আমাদের দ্বারা।
এটা কখনো পূরণ করার মতো নয়। তিনি একজন কথা বলতে পারতেন, বিষয়টা এরকম না, উনি যখনই কথা বলতেন অন্ধকার হৃদয়গুলোকে আল্লাহ তাআলার কোরআন দ্বারা আলোকিত করে দিতেন।
জি, ইনশাআল্লাহ।
আর তাকে আমরা এমনই অনুসরণ করি, তিনি শুধু একজন রাজনৈতিক ব্যক্তি ছিলেন না, তিনি ধার্মিক আধ্যাত্মিক লাইনের একজন রাহবার ছিলেন।
জি
আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, সাকাল্লাহু সারাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু।
জি,
আমরা দোয়া করি আল্লামা সাঈদী রহিমাহুল্লাহকে আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন।
আমিন।